বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজ শাখার পক্ষ থেকে গণ ইফতারি কর্মসূচি। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজ শাখার পক্ষ থেকে কলেজ মাঠ প্রাঙ্গণে ইফতার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উক্ত কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিয়ে আয়োজিত গণ ইফতার কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ অধ্যাপক আবু বক্কর সিদ্দিকী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার সভাপতি মেহেদী হাসান রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর ইউনুস আলী। আরও উপস্থিত ছিলেন শহর শাখার সম্মানিত সেক্রেটারি আবদুল্লাহ আল মামুন ও প্রফেসর মাসুদ ইসলাম প্রমুখ। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন কলেজ শাখার সভাপতি এস.এম. মাহবুব ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কলেজ শাখার সেক্রেটারি আমির খান। ইফতার মাহফিলে সাধারণ শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উপস্থিতিতে ইফতার মাহফিলটি একটি উৎসবে পরিণত হয়। আলজাবের, bjtv, Jhenaidah.